আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে, একজন দোকানদার প্রতি হালি ডিম ২৫ টাকা দরে ক্রয় করে এবং প্রতি ২ হালি ৫৬ টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তো এক হালির ক্রয় মূল্য দেয়া আছে হচ্ছে ২৫ টাকা, আর দুই হালির বিক্রয় মূল্য দেয়া আছে হচ্ছে ৫৬ টাকা। তাহলে আমরা দুই হালির ক্রয় মূল্য বের করে নিই। এক হালির ক্রয় মূল্য হচ্ছে ২৫ টাকা, অতএব দুই হালির ক্রয় মূল্য হচ্ছে ৫০ টাকা। তাহলে দুই হালির বিক্রয় মূল্য হচ্ছে ৫৬ টাকা। আমরা জানি যে এখন দেখেন, ক্রয় মূল্য যদি ৫০ টাকা হয়, বিক্রয় মূল্য যদি ৫৬ হয়, এমনিতেই বোঝা যাচ্ছে যে এখানে লাভ হয়েছে। সো লাভের সূত্র হচ্ছে লাভ সমান সমান বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। তো সেখানে এখানে হলো তাহলে আসে হচ্ছে ৬ টাকা। তো ৫০ টাকায় লাভ হয় হচ্ছে ৬ টাকা। যেহেতু জানতে চাওয়া হচ্ছে শতকরা কত লাভ হবে, অতএব ১ টাকায় লাভ হয় আর ১০০ টাকায় ১২ টাকা। তো এইটাই উত্তর যে 12% লাভ। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।